আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব বিভিন্ন কবি সাহিত্যিকদের উপাধি এবং তাদের ছদ্মনাম। তো এক নজরে দেখিয়ে দেই। আচ্ছা, তো বিদ্যাপতির তো আমরা ছদ্মনাম সবাই জানি, তার ছদ্মনাম হচ্ছে মৈথিলি কোকিল। আর এরপর আছে আপনার মাইকেল মধুসূদন দত্ত, তার ছদ্মনাম টিমোথি পেন পয়েম এবং তার উপাধি আধুনিক কবি। তার উপাধি কি? তার উপাধি হচ্ছে আধুনিক কবি। এরপর জসীমউদ্দিনের ছদ্মনাম হচ্ছে তুজম্বর আলী, জমিরুদ্দিন মোল্লা। তুজম্বর আলী আর জমিরুদ্দিন মোল্লা হচ্ছে ছদ্মনাম। আর জীবনানন্দ দাশ, তার ছদ্মনাম কালপুরুষ আর শ্রী। কালপুরুষ আর শ্রী কার ছদ্মনাম? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ, কালপুরুষ শ্রী। কালপুরুষ শ্রীকে জীবনানন্দ দাশ। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনিলা দেবী ছদ্মনাম, উপাধি অপরাজেয় কথাশিল্পী। আর বেগম রোকেয়ার মিসেস আর.এস. হোসেন, নারী জাগরণের অগ্রদূত আর মুসলিম নারী জাগরণের অগ্রদূত। আচ্ছা, এরপর দেখেন এখানে আছে আপনার মীর মোশাররফ হোসেন, তার নাম গাজী মিয়া। তারপর কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা, প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর, সব এগুলো ছদ্মনাম। আর বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় যাযাবর। এখানে একটা বিনয় আছে আর লাস্টে আরেকটা বিনয় আছে, এখানে বিনয় আছে। তো একটা বিনয় হচ্ছে যাযাবর, বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় যিনি, তিনি হচ্ছে যাযাবর। আর যিনি হচ্ছে বিনয় ঘোষ, তিনি হচ্ছে কালপেঁচা। তো বিনয়কৃষ্ণ যাযাবর। আর সুনীল গঙ্গোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। তিনি নীললোহিত, নীললোহিতকে সুনীল গঙ্গোপাধ্যায়। হরিনাথ মজুমদার কাঙ্গাল হরিনাথ, হরিনাথ মজুমদার কাঙ্গাল হরিনাথ। আর প্রবোধ কুমার মুখোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায়। তারপর শেখ আজিজুর রহমান শওকত ওসমান, শেখ আজিজুর রহমান শওকত ওসমান। সমরেশ বসু কালকুট ভ্রমর, সমরেশের হচ্ছে কালকুট ভ্রমর, কালকুট আর ভ্রমর হচ্ছে সেম সেম, এজন্য সম। তারপর আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদুল্লাহ কায়সার, আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদুল্লাহ কায়সার। তারপর আবুল ফজল শমসেরুল আজাদ, সোমেনচন্দ্র ইন্দ্রকুমার সোম। তারপর সুভাষ মুখোপাধ্যায়, তিনি হচ্ছে এই সুভাষ হচ্ছে আমি সুভাষ বলছি, তিনি সুবচন বলেন, এই জন্য তার নাম হচ্ছে সুবচনী, সুবচনী। সৈয়দ মুস্তাফা আলী সত্যপীর আর মুসাফির, সত্যপীর আর মুসাফির হচ্ছে সৈয়দ মুস্তাফা আলী। আর বিমল ঘোষ হচ্ছে মৌমাছি, বিমল ঘোষ মৌমাছি। আর চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ, চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ। রাজশেখর বসু পরশুরাম, রাজশেখর বসু পরশুরাম। আব্দুল মান্নান সৈয়দ অশোক সৈয়দ, আব্দুল মান্নান সৈয়দ অশোক সৈয়দ। মধুসূদন মজুমদার হচ্ছে দৃষ্টিহীন, এই মধু লেগে তার চোখটা দৃষ্টিহীন হয়ে গেছে, মধুসূদন মজুমদার দৃষ্টিহীন। বিনয় ঘোষ হচ্ছে কালপেঁচা, বিনয় ঘোষ কালপেঁচা। আর আগের বিনয়টা ছিল যাযাবর। আর কামিনী রয় হচ্ছে জনৈক বঙ্গ মহিলা। প্রেমেন্দ্র মিত্র এই প্রেম করে কীর্তি করছে, এই জন্য প্রেমেন্দ্র মিত্র এর হচ্ছে কৃত্তিবাস ভদ্র হয়ে গেছে নাম। আর বাহরাম খান, তার নাম হচ্ছে দৌলত উজির, এটা তোর উপাধি। তারপর কাজেম আল কুরাশি, এটা তো কায়কোবাদ। তারপর মুকুন্দ দাস হচ্ছে চারণ কবি, মুকুন্দ দাসকে চারণ কবি, মুকুন্দ দাসকে চারণ কবি। তারপর সুকান্ত ভট্টাচার্য, তিনি হচ্ছে কিশোর কবি। বিষ্ণু দে মার্ক্সবাদী কবি। নজিবুর রহমান সাহিত্যরত্ন। সুফিয়া কামাল জননী সাহসিকা, সুফিয়া কামালকে জননী সাহসিকা, সুফিয়া কামালকে জননী সাহসিকা। আচ্ছা, সৈয়দ ইসমাইল সিরাজি, তিনি হচ্ছে স্বপ্নাতুর কবি। আর জাহানারা ইমাম, তিনি হচ্ছে শহীদ জননী। আর ওদিকে সুফিয়া কামাল কি? জননী সাহসিকা, তিনি সাহস যার আছে আর কি, ঠিক আছে, জননী সাহসিকা। সমর সেন হচ্ছে নাগরিক কবি। আর সেলিম আদ্দিন হচ্ছে নাট্যাচার্য, নাট্যাচার্যকে সেলিম আদ্দিন। এগুলো সব বিশেষ কোশ্চেন, খুব সহজ, এগুলো আপনারা দেখতে, এখানে একটু দেখতে পারেন যে মুসলিম নারী জাগরণের কবি শামসুন নাহার, মুসলিম নারী জাগরণের কবি শামসুন নাহার। আচ্ছা, কালকুট হচ্ছে কি সমরেশ বসু, কালকুট আর ভ্রমর সমরেশ বসু, কালকুট আর ভ্রমর সমরেশ বসু।